এমনকি তারা যে মহাপ্রভু যে ভোগটা পর্যন্ত লাগাইতে দিছে না। তারা দ্বারকা বাবু যে আইয়া তারা সবাই তাই তো একটা সনাতন ধর্ম, তাহলে সনাতন ধর্ম হইয়া কেমনে সনাতন ধর্মের এইটা বন্ধ করছে? তাই কইছে ভোগ দেওয়ানোর মানে পর্যন্ত তাই দিও না, টাইম দিছে না।
আজকে কীর্তন আছিল আপনারা?
তাহলে তাই কেমন সনাতন ধর্মের লোক?
আজকে কি প্রোগ্রাম আসলো আজকে আপনাদের?
আজকে এদিকে দোল উৎসব উপলক্ষে এই রাধাকৃষ্ণ দেওয়া হয়েছে নতুন করে একজনে, তাই মানুষ আসলো দিছিল। তাহলে তাদের এই মানে তাদের যে এত টাকা মানে কইরা মানে দিচ্ছে কাজটা, তাহলে কাজটা তো সম্পূর্ণই হইতো দিল না। তাহলে তারা তখন কিরে মন্দিরটা দিল?
মানে আগে মন্দির দিয়ে এখন জায়গা বাধা দিতেছে।
আবার জায়গাটা নিতে চাইতেছে, তাহলে তারা কি কি কারণে মহাপ্রভুর নামে জায়গাটা দিল?
কি মনে হয় এখন কি নিতেছে? আগে দিছিল বা কেন এখন?
এটাই তো সবাই মানে এই কারণে তো গ্রামের সবাই ইতান হইয়া গেছে। নতুন করে একজনে তাদের মানুষ আসলো দিছিল, তাহলে তাদের এই মানে তাদের যে এত টাকা মানে কইরা মানে দিচ্ছে কাজটা, তাহলে কাজটা তো সম্পূর্ণই হইতো দিল না। তাহলে তারা তখন কিরে মন্দিরটা দিল?
মানে আগে মন্দির দিয়ে এখন জায়গা বাধা দিতেছে।
আবার জায়গাটা নিতে চাইতেছে, তাহলে তারা কি কি কারণে মহাপ্রভুর নামে জায়গাটা দিল?
কি মনে হয় এখন কি নিতেছে? আগে দিছিল বা কেন?
এটাই তো সবাই মানে এই কারণে তো গ্রামের সবাই ইতান হইয়া গেছে।
একটা কথা আছে, একটা কথার মধ্যে একটা কথার মধ্যে এটা আছে যে এতদিন মন্দিরটা হইছে একদম সাধারণ একটা টিনের ঘর আসলো, ওই সময় তারা কোনো কিছু করছে না।
তুমি কো না, দাঁড়াই, তুমি কো না।
এখন সবকিছু অনের পরে তারা 2 বছর ধরে অনুষ্ঠান লাগাইছে। আর প্রত্যেক অনুষ্ঠানে এমন না যে একবার দুইবার তিনবার, হ্যাঁ দুই ছেলে আছে, বড় ছোট ছেলে তো কোনো সময় কোনো কিছু করে না, হেরা হেরা শুধু হেরা কি যে মানে পুলিশের এনে হেরা কি মজা পায় হেরাই জানে।
কত বছর আজকে এখানে মন্দিরটা স্থাপন হয়েছে?
6-7 বছর উপরে। এই মন্দিরটা হয়েছে তো প্রায় 1.5-2 বছর। গতবারও রাম মন্দিরের প্রতিষ্ঠার সময় এই মন্দিরটা এটা আসলো, মানে হয়েছিল ওই মহিলাই মন্দিরের টাইলস টাইলস সব ভেঙে ফেলাই দিছে।
এটা জায়গাটার নাম কি?
আমরা কাছে ফুটেজ পর্যন্ত আছে, ফুটেজ পর্যন্ত আছে রাম মন্দির 21শে জানুয়ারির মধ্যে।
জায়গাটার নাম কি?
হ্যাঁ, খেদাবাড়ি মধ্যপাড়া।
জায়গাটার নাম কি?
আমার মা দিয়েছে, এটা মার নামে জায়গা, আমার মা।
কি নাম আপনার মা?
দীপালি ভৌমিক।
তো এখন ওনারা বলছে আপনারা নাকি বাধা দিচ্ছেন এখানে মন্দির।
না, বাধা না, কোনো বাধা না। আমরা সনাতন ধর্মের যে নিয়ম আছে, নিয়ম কানুন অনুসারে করতে চাইতেছি, কিন্তু তারা এটা, হ্যাঁ, গ্রামের কিছু দুষ্ট লোক, হ্যাঁ, তারা চাইতেছে এই মূর্তিটারে তোমার উত্তরমুখী করার লিগা। মা কইতেছে যে আমার বাড়িকে পিচ দিয়া করা হইতো না, হিন্দু সনাতন ধর্মের নিয়ম আছে যে পূব দিকেই তোমার মন্দির প্রতিষ্ঠিত হওয়াটাই শ্রেষ্ঠ। আমি জায়গাটা দান করছি এই জন্যেই যে যাতে আমার বাড়িকে কোনো সময় মূর্তিটা পিচ না দেওয়া হয়। কিন্তু হিন্দু শাস্ত্র মতে এই সনাতন ধর্মের নিয়ম যে পূর্ব দিকেই হলো শ্রেষ্ঠ, সেই হিসাবে তোমার পূর্ব দিকে দেওয়া হয়েছে আর কি। তারা এই পূর্ব দিকে দিতে চায় না, তারা জোরপূর্বক, হ্যাঁ, উত্তর দিকে।
মানে পুরা গ্রামবাসী এখন আপনাদের বিপক্ষে। আর আপনারা
মূলত বিষয় মাকে গত 12 তারিখ, 12/3/2025 এই তারিখে মাকে তারা, মা এটার মধ্যে পূজা অর্চনা দেয়। মাকে কিছু গ্রামের দুষ্ট লোক, হ্যাঁ, তারা এই মাকে জোর করে মন্দির থেকে বার করে দিছে। বার করে এই মন্দিরটারে তারা স্থাপন করার লিগে চেষ্টা করছে আর কি। হ্যাঁ, সেটা আমরা পুলিশ কমপ্লেন জানাইছি। পুলিশ কমপ্লেন জানার পরে পুলিশ আসছে, পুলিশের উপর পর্যন্ত তারা আক্রমণ করার, হ্যাঁ, অঙ্গীকার নিয়েছে।
কারা নিয়েছে?
এটি গ্রামের কিছু লোক আছে, তারা ওই উত্তরমুখী মন্দিরটা প্রতিষ্ঠান করতে চায় জোরপূর্বক।
এতে তারা কি লাভ হইব?
এতে তাদের লাভ, তারা রাস্তা থেকে কৃষ্ণকে দর্শন করতে পারবে, বাড়ি দিয়ে ঘুরে ভক্তি করে কৃষ্ণকে দর্শন করতে পারবে, এমন কোনো তাদের মনোবৃত্তি নাই। তাদের হইলো সাজসজ্জা, সাজসজ্জাভাবে করো, ধর্মকে মানে না। হ্যাঁ, যে হিন্দু ধর্মের যে নিয়ম আছে, যে পূর্ব দিকে হইলো শ্রেষ্ঠ দিক, হ্যাঁ, যেমন মুসলিমরা পশ্চিম দিকে তারা নামাজ পড়ে, হ্যাঁ, হিন্দুরা পূর্ব দিকে শ্রেষ্ঠ দিক, তারা পূর্ব দিকটা মানতে চায় না, তারা বলে দেখা যায় না, মন্দির তো আর দেখা যাওয়া লাগে না। সমস্যা বলতে এটা যদি কমিটির মনে করেন, যে উৎপল দেব আছে, উৎপল দেব এবং স্বপন কুমার যদি এটাকে যদি ট্যাকেল দেয়, এটা কিন্তু ঠিক হয়ে যায়।
কমিটি কি আছে?
কিন্তু তারা এটার মধ্যে কিতা করে, বাবাকে, আমার বৃদ্ধ বাবা আছে, বাবাকে তারা উপরে উপরে বলে পূর্ব দিকে করুন, পূর্ব দিকে করুন, গ্রামের মানুষকে লেসকিয়ে দেয়, হ্যাঁ, যে হ্যাঁ, আমরা এটা আপনি উত্তর দিকে করে নেব।
জায়গাটা কি আপনার ছিল এই মন্দিরের জায়গা?
না, এটা আমার মার ছিল।
কি নাম আপনার নাম?
আমার নাম মৃণাল ভৌমিক।
আপনার মার নাম কি যে দান করছে জায়গাটা?
দীপালি ভৌমিক।
মানে
বাবার নাম?
বাবার নাম গৌরাঙ্গ ভৌমিক।
এটা কোন জায়গায় এটা?
এটা খেদাবাড়ি 4 নম্বর ওয়ার্ড।
বিষয়টা।
অ্যাকচুয়ালি খেদাবাড়িতে একটা কীর্তনের প্রোগ্রাম চলছিল। তো কীর্তনের প্রোগ্রাম চলাকালীন সময় ওই কীর্তনের মন্দিরে যিনি জায়গা দান করেছিলেন, ওনার মিসেস আমাদের পিএসে এসে একটা কমপ্লেন করেছেন যে ওনাদের সঙ্গে কথা বলে নাকি বিগ্রহ যেদিকে বসানোর কথা অন্যদিকে বসানো হয়েছে। তো ওনার কথা মতো হয়নি এবং ওনাদের এটা মানে স্থায়ী বা প্রতিষ্ঠিত বিগ্রহ, এই নিয়ে ওখানে একটা ঝামেলা চলছে। তো এরকম কোনো ধরনের আমাদের কাছে কমপ্লেন এলে পুলিশকে তো যেতেই হয়। তো পুলিশ যাওয়ার পর যিনি গেছিলেন উনি হয়তোবা সাময়িকভাবে কীর্তনটা বন্ধ করেছিলেন, তা নিয়ে মানুষের মধ্যে একটু ক্ষোভ হয়েছিল। যাই হোক, পরবর্তী সময়ে আমি নিজে গিয়ে কথা বলে ওদেরকে আবার সব কিছু মানে নর্মালাইজ হয়েছে। বাকি তো ওই প্রবলেমটা বলেছি যে কীর্তন শেষ হওয়ার পরে ওই প্রবলেমটা আমরা দেখব, দরকার হলে আমরা এডিএমের সঙ্গে কথা বলে যেভাবে এটা আইনিভাবে এটাকে দেখা যায় সেভাবে দেখতে হবে। আপাতত কীর্তন তো মানে আজকে তাদের আছে, কালকে বোধহয় শেষ কীর্তন। তো এতটুকুই হয়েছে। এটার মধ্যে মানে একটু জাস্ট ওই কীর্তনের একটু ইন্টারাপশনের জন্যই পাবলিকের মনে একটু ক্ষোভ হয়েছে।
তো এছাড়া অন্য কোনো ঝামেলা নেই?
আর ভাই কই এলাম না, তিনবার করে কীর্তন, কীর্তন, বুগার আছে জায়গায় বেটা।
আচ্ছা, কে দিছে জায়গাটা?
এই গৌরাঙ্গ মহাপ্রভু নাম কয়, নাম গৌরাঙ্গ, সবাই মহাপ্রভু। তারপরে তাইনে জায়গাটা দিছে হ্যাঁ, মন্দিরের নামে দিছে।
মন্দিরের নামে।
তাইনের বড় ছেলে আর তাইনের মানে স্ত্রী, তারা দুজনে যুক্তি করে পরশু কালকে মূর্তি আনছে। মূর্তি আনানোর পরে তারা গিয়ে কেস দিছে। কেস দেওয়ার পরে কালকে তারা আইলো না, তাহলে আজকে আইছে। এমনকি তারা যে মহাপ্রভু যে ভোগটা পর্যন্ত লাগাইতে দিছে না। তারা দ্বারকা বাবু যে আইয়া তারা সবাই তাই তো সনাতন ধর্ম, তাহলে সনাতন ধর্ম হইয়া কেমনে সনাতন ধর্মের এইটা বন্ধ করছে? তাই কইছে ভোগ দেওয়ানোর মানে পর্যন্ত তাইনে দিও না, টাইম দিছে না।
আজকে কীর্তন আছিল আপনারা?
তাহলে তাই কেমন সনাতন ধর্মের লোক?
আজকে কি প্রোগ্রাম আসলো আজকে আপনাদের?
আজকে এদিকে দোল উৎসব উপলক্ষে এই রাধাকৃষ্ণ দেওয়া হয়েছে নতুন করে একজনে, তাইনের মানুষ আসলো দিছিল। তাহলে তাইনের এই মানে তাইনে যে এত টাকা মানে কইরা মানে দিচ্ছে কাজটা, তাইনের কাজটা তো সম্পূর্ণই হইতো দিল না। তাহলে তারা তখন কিরে মন্দিরটা দিল?
মানে আগে মন্দির দিয়ে এখন জায়গা বাধা দিতেছে।
আবার জায়গাটা নিতে চাইতেছে। তাহলে তারা কি কি কারণে মহাপ্রভুর নামে জায়গাটা দিল?
কি মনে হয় এখন কি নিতেছে? আগে দিছিল বা কেন এখন?
এটাই তো সবাই মানে এই কারণে তো গ্রামে সবাই ইতান হইয়া গেছে। নতুন করে একজনে তাইনের মানুষ আসলো দিছিল, তাহলে তাইনের এই মানে তাইনে যে এত টাকা মানে কইরা মানে দিচ্ছে কাজটা, তাইনের কাজটা তো সম্পূর্ণই হইতো দিল না। তাহলে তারা তখন কিরে মন্দিরটা দিল?
মানে আগে মন্দির দিয়ে এখন জায়গা বাধা দিতেছে।
আবার জায়গাটা নিতে চাইতেছে। তাহলে তারা কি কি কারণে মহাপ্রভুর নামে জায়গাটা দিল?
কি মনে হয় এখন কি নিতেছে? আগে দিছিল বা কেন?
এটাই তো সবাই মানে এই কারণে তো গ্রামে সবাই ইতান হইয়া গেছে।
একটা কথা আছে, একটা কথার মধ্যে একটা কথার মধ্যে এটা আছে যে এতদিন মন্দিরটা হইছে একদম সাধারণ একটা টিনের ঘর আসলো, ওই সময় তারা কোনো কিছু করছে না।
তুমি কও না, দাঁড়াই, তুমি কও না।
এখন সবকিছু অনের পরে তারা 2 বছর ধরে এমন উৎসব লাগাইছে। আর প্রত্যেক অনুষ্ঠানে এমন না যে একবার দুইবার তিনবার, হ্যাঁ দুই ছেলে আছে, বড় ছোট ছেলে তো কোনো সময় কোনো কিছু করে না, হেরা হেরা শুধু হেরা কি যে মানে পুলিশের এনে হেরা কি মজা পায় হেরাই জানে।
কত বছর আজকে এখানে মন্দিরটা স্থাপন হয়েছে?
7 বছর।
6-7 বছর এই মন্দিরটা হয়েছে তো প্রায় 1.5-2 বছর। গতবারও রাম মন্দিরের প্রতিষ্ঠার সময় এই মন্দিরটা এটা আসলো, মানে হয়েছিল ওই মহিলাই এই মন্দিরের টাইলস সব ভেঙে ফেলাই দিছে।
এটা জায়গাটার নাম কি?
আমরা কিন্তু ফুটেজ পর্যন্ত আছে রাম মন্দির।
জায়গাটার নাম কি?
হ্যাঁ,
জায়গাটার নাম কি?
আমার মা দিয়েছে, এটা মার নামে জায়গা, আমার মা।
কি নাম আপনার মা?
দীপালি ভৌমিক।
তো এখন ওনারা বলছে আপনারা নাকি বাধা দিচ্ছেন এখানে মন্দির।
না, বাধা না, কোনো বাধা না। আমরা সনাতন ধর্মের যে নিয়ম আছে, নিয়ম কানুন অনুসারে করতে চাইতেছি, কিন্তু তারা এটা, হ্যাঁ, গ্রামের কিছু দুষ্ট লোক, হ্যাঁ, তারা চাইতেছে এই মূর্তিটারে তোমার উত্তরমুখী করার লিগা। মা কইতাছে যে আমার বাড়িকে পিচ দিয়া করা হইতো না, হিন্দু সনাতন ধর্মের নিয়ম আছে যে পূব দিকেই তোমার মন্দির প্রতিষ্ঠিত হওয়াটাই শ্রেষ্ঠ। আমি জায়গাটা দান করছি এই জন্যেই যে যাতে আমার বাড়িকে কোনো সময় মূর্তিটা পিচ না দেওয়া হয়। কিন্তু হিন্দু শাস্ত্র মতে এই সনাতন ধর্মের নিয়ম যে পূর্ব দিকেই হলো শ্রেষ্ঠ, সেই হিসাবে তোমার পূর্ব দিকে দেওয়া হয়েছে আর কি। তারা এই পূর্ব দিকে দিতে চায় না, তারা জোরপূর্বক, হ্যাঁ, উত্তর দিকে।
মানে পুরা গ্রামবাসী এখন আপনাদের বিপক্ষে, আর আপনারা
মূলত বিষয় মাকে গত 12 তারিখ, 12/3/2025 এই তারিখে মাকে তারা, মা এটার মধ্যে পূজা অর্চনা দেয়। মাকে কিছু গ্রামের দুষ্ট লোক, হ্যাঁ, তারা এই মাকে জোর কইরা মন্দির থেকে বার করে দিছে। বার কইরা এই মন্দিরটারে তারা স্থাপন করার লিগে চেষ্টা করছে আর কি। হ্যাঁ, সেটা আমরা পুলিশ কমপ্লেন জানাইছি। পুলিশ কমপ্লেন জানার পরে পুলিশ আইছে, পুলিশের উপর পর্যন্ত তারা আক্রমণ করার, হ্যাঁ, অঙ্গীকার নিয়েছে।
কারা নিছে এটি? কারা, কারা?
এটি গ্রামের কিছু লোক আছে। তারা ওই উত্তরমুখী মন্দিরটা প্রতিষ্ঠান করতে চায় জোরপূর্বক।
এতে তারা কি লাভ হইব?
এতে তাদের লাভ, তারা রাস্তা থেকে কৃষ্ণকে দর্শন করতে পারবে, বাড়ি দিয়ে ঘুরে ভক্তি করে কৃষ্ণকে দর্শন করতে পারবে, এমন কোনো তাদের মনোবৃত্তি নাই। তাদের হইলো সাজসজ্জা, সাজসজ্জাভাবে করো, ধর্মকে মানে না। হ্যাঁ, যে হিন্দু ধর্মের যে নিয়ম আছে, যে পূর্ব দিকে হইলো শ্রেষ্ঠ দিক, হ্যাঁ, যেমন মুসলিমরা পশ্চিম দিকে তারা নামাজ পড়ে, হ্যাঁ, হিন্দুরা পূর্ব দিকে শ্রেষ্ঠ দিক, তারা পূর্ব দিকটা মানতে চায় না, তারা বলে দেখা যায় না, মন্দির তো আর দেখা যাওয়া সমস্যা বলতে এটা যদি কমিটির মনে করেন, এই যে উৎপল দেব আছে, উৎপল দেব এবং স্বপন কুমার যদি এটাকে যদি ট্যাকেল দেয়, এটা কিন্তু ঠিক হয়ে যায়।
কারা? কমিটি কি আছে?
কিন্তু তারা এটার মধ্যে কিতা করে, বাবাকে, আমার বৃদ্ধ বাবা আছে, বাবাকে তারা উপরে উপরে বলে পূর্ব দিকে করুন, পূর্ব দিকে করুন, গ্রামের মানুষকে লেসকিয়ে দেয়, হ্যাঁ, যে হ্যাঁ, আমরা এটা আপনি উত্তর দিকে করে নেব।
জায়গাটা কি আপনার ছিল এই মন্দিরের
না, জায়গা? এটা আমার মার ছিল।
কি নাম আপনার নাম?
আমার নাম মৃণাল ভৌমিক।
আপনার মার নাম কি যে দান করছে জায়গাটা?
দীপালি ভৌমিক।
মানে
বাবার নাম?
বাবার নাম গৌরাঙ্গ ভৌমিক।
এটা কোন জায়গায় এটা?
এটা খেদাবাড়ি 4 নম্বর ওয়ার্ড।
বিষয়টা।
অ্যাকচুয়ালি খেতাবাড়িতে একটা কীর্তনের প্রোগ্রাম চলছিল। তো কীর্তনের প্রোগ্রাম চলাকালীন সময় ওই কীর্তনের মন্দিরে যিনি জায়গা দান করেছিলেন, ওনার মিসেস আমাদের পিএসে এসে একটা কমপ্লেন করেছেন যে ওনাদের সঙ্গে কথা বলে নাকি বিগ্রহ যেদিকে বসানোর কথা অন্যদিকে বসানো হয়েছে। তো ওনার কথা মতো হয়নি এবং ওনাদের এটা মানে স্থায়ী বা প্রতিষ্ঠিত বিগ্রহ, এই নিয়ে ওখানে একটা ঝামেলা চলছে। তো এরকম কোনো ধরনের আমাদের কাছে কমপ্লেন এলে পুলিশকে তো যেতেই হয়। তো পুলিশ যাওয়ার পর যিনি গেছিলেন উনি হয়তোবা সাময়িকভাবে কীর্তনটা বন্ধ করেছিলেন, তা নিয়ে মানুষের মধ্যে একটু ক্ষোভ হয়েছিল। যাই হোক, পরবর্তী সময়ে আমি নিজে গিয়ে কথা বলে ওদেরকে আবার সব কিছু মানে নর্মালাইজ হয়েছে। বাকি তো ওই প্রবলেমটা বলেছি যে কীর্তন শেষ হওয়ার পরে ওই প্রবলেমটা আমরা দেখব, দরকার হলে আমরা এডিএমের সঙ্গে কথা বলে যেভাবে এটা আইনিভাবে এটাকে দেখা যায় সেভাবে দেখতে হবে। আপাতত কীর্তন তো মানে আজকে তাদের আছে, কালকে বোধহয় শেষ কীর্তন। তো এতটুকুই হয়েছে। এটার মধ্যে মানে একটু জাস্ট ওই কীর্তনের একটু ইন্টারাপশনের জন্যই পাবলিকের মনে একটু ক্ষোভ হয়েছে।
তো এছাড়া অন্য কোনো ঝামেলা?
না।
আর ভাই কই এলাম না, তিনবার করে কীর্তন, কীর্তন, বুগার আছে জায়গায় বেটা।
আচ্ছা, কে দিছে জায়গাটা?
এই গৌরাঙ্গ মহাপ্রভু নাম কয়, নাম গৌরাঙ্গ, সবাই মহাপ্রভু। তারপরে তাইনে জায়গাটা দিছে হ্যাঁ, মন্দিরের নামে দিছে।
মন্দিরের নামে।
তাইনের বড় ছেলে আর তাইনের মানে স্ত্রী, তারা দুজনে যুক্তি করে পরশু কালকে মূর্তি আনছে। মূর্তি আনানোর পরে তারা গিয়ে কেস দিছে। কেস দেওয়ানোর পরে কালকে তারা আইলো না, তাহলে আজকে আইছে। এমনকি তারা যে মহাপ্রভু যে ভোগটা পর্যন্ত লাগাইতে দিছে না। তারা দ্বারকা বাবু যে আইয়া তারা সবাই তাই তো সনাতন ধর্ম, তাহলে সনাতন ধর্ম হইয়া কেমনে সনাতন ধর্মের এইটা বন্ধ করছে? তাই কইছে ভোগ দেওয়ানোর মানে পর্যন্ত তাইনে দিও না, টাইম দিছে না।
আজকে কীর্তন আছিল আপনারা?
তাহলে তাই কেমন সনাতন ধর্মের লোক?
আজকে কি প্রোগ্রাম আসলো আজকে আপনাদের?
আজকে এদিকে দোল উৎসব উপলক্ষে এই রাধা কৃষ্ণ দেওয়ান হয়েছে নতুন করে একজনে, তাইনের মানুষ আসলো দিছিল। তাহলে তাইনের এই মানে তাইনে যে এত টাকা মানে কইরা মানে দিচ্ছে কাজটা, তাইনের কাজটা তো সম্পূর্ণই হইতো দিল না। তাহলে তারা তখন কিরে মন্দিরটা দিল?
মানে আগে মন্দির দিয়ে এখন জায়গা বাধা দিতেছে।
আবার জায়গাটা নিতে চাইতেছে। তাহলে তারা কি কি কারণে মহাপ্রভুর নামে জায়গাটা দিল?
কি মনে হয় এখন কি নিতেছে? আগে দিছিল বা কেন এখন?
এটাই তো সবাই মানে এই কারণে তো গ্রামে সবাই ইতান হইয়া গেছে। নতুন করে একজনে তাইনের মানুষ আসলো দিছিল, তাহলে তাইনের এই মানে তাইনে যে এত টাকা মানে কইরা মানে দিচ্ছে কাজটা, তাইনের কাজটা তো সম্পূর্ণই হইতো দিল না। তাহলে তারা তখন কিরে মন্দিরটা দিল?
মানে আগে মন্দির দিয়ে এখন জায়গা বাধা দিতেছে।
এখন আবার জায়গাটা নিতে চাইতেছে। তাহলে তারা কি কি কারণে মহাপ্রভুর নামে জায়গাটা দিল?
কি মনে হয় এখন কি নিতেছে? আগে দিছিল বা কেন?
এটাই তো সবাই মানে এই কারণে তো গ্রামে সবাই ইতান হইয়া গেছে।
একটা কথা আছে, একটা কথার মধ্যে একটা কথার মধ্যে এটা আছে যে এতদিন মন্দিরটা হইছে একদম সাধারণ একটা টিনের ঘর আসলো, ওই সময় তারা কোনো কিছু করছে না।
তুমি কও না, দাঁড়াই, তুমি কও না।
এখন সবকিছু অনের পরে তারা 2 বছর ধরে অনুষ্ঠান লাগাইছে। আর প্রত্যেক অনুষ্ঠানে এমন না যে একবার দুইবার তিনবার, হ্যাঁ দুই ছেলে আছে, বড় ছোট ছেলে তো কোনো সময় কোনো কিছু করে না, হেরা হেরা শুধু হেরা কি যে মানে পুলিশের এনে হেরা কি মজা পায় হেরা জানে।
কত বছর আজকে এখানে মন্দিরটা স্থাপন হয়েছে?
7 বছর।
6-7 বছর উপরে। এই মন্দিরটা হয়েছে তো প্রায় 1.5-2 বছর। গতবারও রাম মন্দিরের প্রতিষ্ঠার সময় এই মন্দিরটাই তার আসলো, মানে হয়েছিল ওই মহিলাই মন্দিরের টাইলস টাইলস সব ভেঙে ফেলাই দিছে।
এটা জায়গাটার নাম কি?
আমরা কাছে ফুটেজ পর্যন্ত আছে, ফুটেজ পর্যন্ত আছে রাম মন্দির 21শে জানুয়ারির মধ্যে।
জায়গাটার নাম কি?
হ্যাঁ, খেদাবাড়ি মধ্যপাড়া।
জায়গাটার নাম কি?
আমার মা দিয়েছে, এটা মার নামে জায়গা, আমার মা।
কি নাম আপনার মা?
দীপালি ভৌমিক।
তো এখন ওনারা বলছে আপনারা নাকি বাধা দিচ্ছেন এখানে মন্দির।
না, বাধা না, কোনো বাধা না। আমরা সনাতন ধর্মের যে নিয়ম আছে, নিয়ম কানুন অনুসারে করতে চাইতেছি, কিন্তু তারা এটা, হ্যাঁ, গ্রামের কিছু দুষ্ট লোক, হ্যাঁ, তারা চাইতেছে এই মূর্তিটারে তোমার উত্তরমুখী করার লিগা। মা কইতাছে যে আমার বাড়িকে পিচ দিয়া করা হইতো না, হিন্দু সনাতন ধর্মের নিয়ম আছে যে পূব দিকেই তোমার মন্দির প্রতিষ্ঠিত হওয়াটাই শ্রেষ্ঠ। আমি জায়গাটা দান করছি এই জন্যেই যে যাতে আমার বাড়িকে কোনো সময় মূর্তিটা পিচ না দেওয়া হয়, কিন্তু হিন্দু শাস্ত্র মতে এই সনাতন ধর্মের নিয়ম যে পূর্ব দিকেই হলো শ্রেষ্ঠ, সেই হিসাবে তোমার পূর্ব দিকে দেওয়া হয়েছে আর কি। তারা এই পূর্ব দিকে দিতে চায় না, তারা জোরপূর্বক, হ্যাঁ, উত্তর দিকে।
মানে পুরা গ্রামবাসী এখন আপনাদের বিপক্ষে, আর আপনারা
মূলত বিষয় মাকে গত 12 তারিখ, 12/3/2025 এই তারিখে মাকে তারা, মা এটার মধ্যে পূজা অর্চনা দেয়। মাকে কিছু গ্রামের দুষ্ট লোক, হ্যাঁ, তারা এই মাকে জোর কইরা মন্দির থেকে বার করে দিছে। বার করে এই মন্দিরটারে তারা স্থাপন করার লিগে চেষ্টা করছে আর কি। হ্যাঁ, সেটা আমরা পুলিশ কমপ্লেন জানাইছি। পুলিশ কমপ্লেন জানার পরে পুলিশ আইছে, পুলিশের উপর পর্যন্ত তারা আক্রমণ করার, হ্যাঁ, অঙ্গীকার নিয়েছে।
কারা নিয়েছে এটি? কারা, কারা?
এটি গ্রামের কিছু লোক আছে, তারা ওই উত্তরমুখী মন্দিরটা প্রতিষ্ঠান করতে চায় জোরপূর্বক।
এতে তারা কি লাভ হইব?
এতে তাদের লাভ, তারা রাস্তা থেকে কৃষ্ণকে দর্শন করতে পারবে, বাড়ি দিয়ে ঘুরে ভক্তি করে কৃষ্ণকে দর্শন করতে পারবে, এমন কোনো তাদের মনোবৃত্তি নাই। তাদের হইলো সাজসজ্জা, সাজসজ্জাভাবে করো, ধর্মকে মানে না। হ্যাঁ, যে হিন্দু ধর্মের যে নিয়ম আছে যে পূর্ব দিকে হইলো শ্রেষ্ঠ দিক, হ্যাঁ, যেমন মুসলিমরা পশ্চিম দিকে তারা নামাজ পড়ে, হ্যাঁ, হিন্দুরা পূর্ব দিকে শ্রেষ্ঠ দিক, তারা পূর্ব দিকটা মানতে চায় না, তারা বলে দেখা যায় না, মন্দির তো আর দেখা যাওয়ার নেই। সমস্যা বলতে এটা যদি কমিটির মনে করেন যে উৎপল দেব আছে, উৎপল দেব এবং স্বপন কুমার যদি এটাকে যদি ট্যাকেল দেয়, এটা কিন্তু ঠিক হয়ে যায়।
কমিটি কি আছে?
কিন্তু তারা এটার মধ্যে কিতা করে, বাবাকে, আমার বৃদ্ধ বাবা আছে, বাবাকে তারা উপরে উপরে বলে পূর্ব দিকে করুন, পূর্ব দিকে করুন, গ্রামের মানুষকে লেসকিয়ে দেয়, হ্যাঁ, যে হ্যাঁ, আমরা এটা আপনি উত্তর দিকে করে নেব।
জায়গাটা কি আপনার ছিল এই মন্দিরের জায়গা?
না, এটা আমার মার ছিল।
কি নাম আপনার নাম?
আমার নাম মৃণাল ভৌমিক।
আপনার মার নাম কি যে দান করছে জায়গাটা?
দীপালি ভৌমিক।
মানে
বাবার নাম?
বাবার নাম গৌরাঙ্গ ভৌমিক।
এটা কোন জায়গায় এটা?
এটা খেদাবাড়ি 4 নম্বর ওয়ার্ড।
বিষয়টা।
অ্যাকচুয়ালি খেতাবাড়িতে একটা কীর্তনের প্রোগ্রাম চলছিল। তো কীর্তনের প্রোগ্রাম চলাকালীন সময় ওই কীর্তনের মন্দিরে যিনি জায়গা দান করেছিলেন, ওনার মিসেস আমাদের পিএসে এসে একটা কমপ্লেন করেছেন যে ওনাদের সঙ্গে কথা বলে নাকি বিগ্রহ যেদিকে বসানোর কথা অন্যদিকে বসানো হয়েছে। তো ওনার কথা মতো হয়নি এবং ওনাদের এটা মানে স্থায়ী বা প্রতিষ্ঠিত বিগ্রহ, এই নিয়ে ওখানে একটা ঝামেলা চলছে। তো এরকম কোনো ধরনের আমাদের কাছে কমপ্লেন এলে পুলিশকে তো যেতেই হয়। তো পুলিশ যাওয়ার পর যিনি গেছিলেন উনি হয়তোবা সাময়িকভাবে কীর্তনটা বন্ধ করেছিলেন, তা নিয়ে মানুষের মধ্যে একটু ক্ষোভ হয়েছিল। যাই হোক, পরবর্তী সময়ে আমি নিজে গিয়ে কথা বলে ওদেরকে আবার সব কিছু মানে নর্মালাইজ হয়েছে। বাকি তো ওই প্রবলেমটা বলেছি যে কীর্তন শেষ হওয়ার পরে ওই প্রবলেমটা আমরা দেখব, দরকার হলে আমরা এডিএমের সঙ্গে কথা বলে যেভাবে এটা আইনিভাবে এটাকে দেখা যায় সেভাবে দেখতে হবে। আপাতত কীর্তন তো মানে আজকে তাদের আছে, কালকে বোধহয় শেষ কীর্তন। তো এতটুকুই হয়েছে। এটার মধ্যে মানে একটু জাস্ট ওই কীর্তনের একটু ইন্টারাপশনের জন্যই পাবলিকের মনে একটু ক্ষোভ হয়েছে।
তো এছাড়া অন্য কোনো ঝামেলা
নেই?
আর ভাই কই এলাম না, তিনবার করে কীর্তন, কীর্তন, বুকার আছে জায়গায় বেটা।
আচ্ছা, কে দিছে জায়গাটা?
এই গৌরাঙ্গ মহাপ্রভু নাম কয়, নাম গৌরাঙ্গ, সবাই মহাপ্রভু। তারপরে তাইনে জায়গাটা দিছে হ্যাঁ, মন্দিরের নামে দিছে।
মন্দিরের নামে।
তাইনের বড় ছেলে আর তাইনের মানে স্ত্রী, তারা দুজনে যুক্তি করে পরশু কালকে মূর্তি আনছে। মূর্তি আনানোর পরে তারা গিয়ে কেস দিছে। কেস দেওয়ানোর পরে কালকে তারা আইলো না, তাহলে আজকে আইছে। এমনকি তারা যে মহাপ্রভু যে ভোগটা পর্যন্ত লাগাইতে দিছে না। তারা দ্বারকা বাবু যে আইয়া তারা সবাই, তাই তো সনাতন ধর্ম, তাহলে সনাতন ধর্ম হইয়া কেমনে সনাতন ধর্মের এইটার বন্ধ করছে? তাই কইছে ভোগ দেওয়ানোর মানে পর্যন্ত তাইনে দিও না, টাইম দিছে না।
আজকে কীর্তন আছিল আপনারা?
তাহলে তাই কেমন সনাতন ধর্মের লোক?
আজকে কি প্রোগ্রাম আসলো আজকে আপনাদের?
আজকে এদিকে দোল উৎসব উপলক্ষে এই রাধা কৃষ্ণ দেওয়ান হয়েছে নতুন করে একজনে, তাইনের মানুষ আসলো দিছিল। তাহলে তাইনের এই মানে তাইনে যে এত টাকা মানে কইরা মানে দিচ্ছে কাজটা, তাইনের কাজটা তো সম্পূর্ণই হইতো দিল না। তাহলে তারা তখন কিরে মন্দিরটা দিল?
মানে আগে মন্দির দিয়ে এখন জায়গা বাধা দিতেছে।
আবার জায়গাটা নিতে চাইতেছে। তাহলে তারা কি কি কারণে মহাপ্রভুর নামে জায়গাটা দিল?
কি মনে হয় এখন কি নিতেছে? আগে দিছিল বা কেন এখন?
এটাই তো সবাই মানে এই কারণে তো গ্রামে সবাই ইতান হইয়া গেছে। নতুন করে একজনে তাইনের মানুষ আসলো দিছিল, তাহলে তাইনের এই মানে তাইনে যে এত টাকা মানে কইরা মানে দিচ্ছে কাজটা, তাইনের কাজটা তো সম্পূর্ণই হইতো দিল না। তাহলে তারা তখন কিরে মন্দিরটা দিল?
মানে আগে মন্দির দিয়ে এখন জায়গা বাধা দিতেছে।
আবার জায়গাটা নিতে চাইতেছে। তাহলে তারা কি কি কারণে মহাপ্রভুর নামে জায়গাটা দিল?
কি মনে হয় এখন কি নিতেছে? আগে দিছিল বা কেন?
এটাই তো সবাই মানে এই কারণে তো গ্রামে সবাই ইতান হইয়া গেছে।
একটা কথা আছে, একটা কথার মধ্যে একটা কথার মধ্যে এটা আছে যে এতদিন মন্দিরটা হইছে একদম সাধারণ একটা টিনের ঘর আসলো, ওই সময় তারা কোনো কিছু করছে না।
তুমি কও না, দাঁড়াই, তুমি কও না।
এখন সবকিছু অনের পরে তারা 2 বছর ধরে অনুষ্ঠান লাগাইছে। আর প্রত্যেক অনুষ্ঠানে এমন না যে একবার দুইবার তিনবার, হ্যাঁ দুই ছেলে আছে, বড় ছোট ছেলে তো কোনো সময় কোনো কিছু করে না, হেরা হেরা শুধু হেরা কি যে মানে পুলিশের এনে হেরা কি মজা পায় হেরা জানে।
কত বছর আজকে এখানে মন্দিরটা স্থাপন হয়েছে?
7 বছর।
6-7 বছর এই মন্দিরটা হয়েছে তো প্রায় 1.5-2 বছর। গতবারও রাম মন্দিরের প্রতিষ্ঠার সময় এই মন্দিরটাই তার আসলো, মানে হয়েছিল ওই মহিলাই এই মন্দিরের টাইলস টাইলস সব ভেঙে ফেলাই দিছে।
এটা জায়গাটার নাম কি?
আমরা কাছে ফুটেজ পর্যন্ত আছে, ফুটেজ পর্যন্ত আছে রাম মন্দির 21শে জানুয়ারির মধ্যে।
জায়গাটার নাম কি?
হ্যাঁ, খেদাবাড়ি।
জায়গাটার নাম কি?
আমার মা দিয়েছে, এটা মার নামে জায়গা, আমার মা।
কি নাম আপনার মা?
দীপালি ভৌমিক।
তো এখন ওনারা বলছে আপনারা নাকি বাধা দিচ্ছেন এখানে মন্দির।
না, বাধা না, কোনো বাধা না। আমরা সনাতন ধর্মের যে নিয়ম আছে, নিয়ম কানুন অনুসারে করতে চাইতেছি, কিন্তু তারা এটা, হ্যাঁ, গ্রামের কিছু দুষ্ট লোক, হ্যাঁ, তারা চাইতেছে এই মূর্তিটারে তোমার উত্তরমুখী করার লিগা। মা কইতেছে যে আমার বাড়িকে পিচ দিয়া করা হইতো না, হিন্দু সনাতন ধর্মের নিয়ম আছে যে পূব দিকেই তোমার মন্দির প্রতিষ্ঠিত হওয়াটাই শ্রেষ্ঠ। আমি জায়গাটা দান করছি এই জন্যেই যে যাতে আমার বাড়িকে কোনো সময় মূর্তিটা পিচ না দেওয়া হয়, কিন্তু হিন্দু শাস্ত্র মতে এই সনাতন ধর্মের নিয়ম যে পূর্ব দিকেই হলো শ্রেষ্ঠ, সেই হিসাবে তোমার পূর্ব দিকে দেওয়া হয়েছে আর কি। তারা এই পূর্ব দিকে দিতে চায় না, তারা জোরপূর্বক, হ্যাঁ, উত্তর দিকে।
মানে পুরা গ্রামবাসী এখন আপনাদের বিপক্ষে, আর আপনারা
মূলত বিষয় মাকে গত 12 তারিখ, 12/3/2025 এই তারিখে মাকে তারা, মা এটার মধ্যে পূজা অর্চনা দেয়। মাকে কিছু গ্রামের দুষ্ট লোক, হ্যাঁ, তারা এই মাকে জোর কইরা মন্দির থেকে বার করে দিছে। বার করে এই মন্দিরটারে তারা স্থাপন করার লিগে চেষ্টা করছে আর কি। হ্যাঁ, সেটা আমরা পুলিশ কমপ্লেন জানাইছি। পুলিশ কমপ্লেন জানার পরে পুলিশ আইছে, পুলিশের উপর পর্যন্ত তারা আক্রমণ করার, হ্যাঁ, অঙ্গীকার নিয়েছে।
কারা নিছে এটি? কারা, কারা?
এটি গ্রামের কিছু লোক আছে, তারা ওই উত্তরমুখী মন্দিরটা প্রতিষ্ঠান করতে চায় জোরপূর্বক।
এতে তারা কি লাভ হইব?
এতে তাদের লাভ, তারা রাস্তা থেকে কৃষ্ণকে দর্শন করতে পারবে, বাড়ি দিয়ে ঘুরে ভক্তি করে কৃষ্ণকে দর্শন করতে পারবে, এমন কোনো তাদের মনোবৃত্তি নাই। তাদের হইলো সাজসজ্জা, সাজসজ্জাভাবে করো, ধর্মকে মানে না। হ্যাঁ, যে হিন্দু ধর্মের যে নিয়ম আছে যে পূর্ব দিকে হইলো শ্রেষ্ঠ দিক, হ্যাঁ, যেমন মুসলিমরা পশ্চিম দিকে তারা নামাজ পড়ে, হ্যাঁ, হিন্দুরা পূর্ব দিকে শ্রেষ্ঠ দিক, তারা পূর্ব দিকটা মানতে চায় না, তারা বলে দেখা যায় না, মন্দির তো আর দেখা যাওয়ার সমস্যা বলতে এটা যদি কমিটির মনে করেন, এই যে উৎপল দেব আছে, উৎপল দেব এবং স্বপন কুমার যদি এটাকে যদি ট্যাকেল দেয়, এটা কিন্তু ঠিক হয়ে যায়।
কারা? কমিটি কি আছে?
কিন্তু তারা এটার মধ্যে কিতা করে, বাবাকে, আমার বৃদ্ধ বাবা আছে, বাবাকে তারা উপরে উপরে বলে পূর্ব দিকে করুন, পূর্ব দিকে করুন, গ্রামের মানুষকে লেসকিয়ে দেয়, হ্যাঁ, যে হ্যাঁ, আমরা এটা আপনি উত্তর দিকে করে নেব।
জায়গাটা কি আপনার ছিল এই মন্দিরের জায়গা?
না, এটা আমার মার ছিল।
কি নাম আপনার নাম?
আমার নাম মৃণাল ভৌমিক।
আপনার মার নাম কি যে দান করছে জায়গাটা?
দীপালি ভৌমিক।
মানে
বাবার নাম?
বাবার নাম গৌরাঙ্গ ভৌমিক।
এটা কোন জায়গায় এটা?
এটা খেদাবাড়ি 4 নম্বর ওয়ার্ড।
বিষয়টা।
অ্যাকচুয়ালি খেতাবাড়িতে একটা কীর্তনের প্রোগ্রাম চলছিল। তো কীর্তনের প্রোগ্রাম চলাকালীন সময় ওই কীর্তনের মন্দিরে যিনি জায়গা দান করেছিলেন, ওনার মিসেস আমাদের পিএসে এসে একটা কমপ্লেন করেছেন যে ওনাদের সঙ্গে কথা বলে নাকি বিগ্রহ যেদিকে বসানোর কথা অন্যদিকে বসানো হয়েছে। তো ওনার কথা মতো হয়নি এবং ওনাদের এটা মানে স্থায়ী বা প্রতিষ্ঠিত বিগ্রহ, এই নিয়ে ওখানে একটা ঝামেলা চলছে। তো এরকম কোনো ধরনের আমাদের কাছে কমপ্লেন এলে পুলিশকে তো যেতেই হয়। তো পুলিশ যাওয়ার পর যিনি গেছিলেন উনি হয়তোবা সাময়িকভাবে কীর্তনটা বন্ধ করেছিলেন, তা নিয়ে মানুষের মধ্যে একটু ক্ষোভ হয়েছিল। যাই হোক, পরবর্তী সময়ে আমি নিজে গিয়ে কথা বলে ওদেরকে আবার সব কিছু মানে নর্মালাইজ হয়েছে। বাকি তো ওই প্রবলেমটা বলেছি যে কীর্তন শেষ হওয়ার পরে ওই প্রবলেমটা আমরা দেখব, দরকার হলে আমরা এডিএমের সঙ্গে কথা বলে যেভাবে এটা আইনিভাবে এটাকে দেখা যায় সেভাবে দেখতে হবে। আপাতত কীর্তন তো মানে আজকে তাদের আছে, কালকে বোধহয় শেষ কীর্তন। তো এতটুকুই হয়েছে। এটার মধ্যে মানে একটু জাস্ট ওই কীর্তনের একটু ইন্টারাপশনের জন্যই পাবলিকের মনে একটু ক্ষোভ হয়েছে।
তো এছাড়া অন্য কোনো ঝামেলা
নেই?
আর ভাই কই এলাম না, তিনবার করে কীর্তন, কীর্তন, বুকার আছে জায়গায় বেটা।
আচ্ছা, কে দিছে জায়গাটা?
এই গৌরাঙ্গ মহাপ্রভু নাম কয়, নাম গৌরাঙ্গ, সবাই মহাপ্রভু। তারপরে তাইনে জায়গাটা দিছে হ্যাঁ, মন্দিরের নামে দিছে।
মন্দিরের নামে।
তাইনের বড় ছেলে আর তাইনের মানে স্ত্রী, তারা দুজনে যুক্তি করে পরশু কালকে মূর্তি আনছে। মূর্তি আনানোর পরে তারা গিয়ে কেস দিছে। কেস দেওয়ার পরে কালকে তারা আইলো না, তাহলে আজকে আইছে। এমনকি তারা যে মহাপ্রভু যে ভোগটা পর্যন্ত লাগাইতে দিছে না। তারা দ্বারকা বাবু যে আইয়া তারা সবাই, তাই তো সনাতন ধর্ম, তাহলে সনাতন ধর্ম হইয়া কেমনে সনাতন ধর্মের এইটা বন্ধ করছে? তাই কইছে ভোগ দেওয়ানোর মানে পর্যন্ত তাইনে দিওনের টাইম দিছে না।
আজকে কীর্তন আছিল আপনারা?
তাহলে তাই কেমন সনাতন ধর্মের লোক?
আজকে কি প্রোগ্রাম আসলো আজকে আপনাদের?
আজকে এদিকে দোল উৎসব উপলক্ষে এই রাধাকৃষ্ণ দেওয়ান হয়েছে নতুন করে একজনে, তাইনের মানুষ আসলো দিছিল। তাহলে তাইনের এই মানে তাইনে যে এত টাকা মানে কইরা মানে দিচ্ছে কাজটা, তাইনের কাজটা তো সম্পূর্ণই হইতো দিল না। তাহলে তারা তখন কিরে মন্দিরটা দিল?
মানে আগে মন্দির দিয়ে এখন জায়গা বাধা দিতেছে।
আবার জায়গাটা নিতে চাইতেছে। তাহলে তারা কি কি কারণে মহাপ্রভুর নামে জায়গাটা দিল?
কি মনে হয় এখন কি নিতেছে? আগে দিছিল বা কেন এখন?
এটাই তো সবাই মানে এই কারণে তো গ্রামের সবাই ইতান হইয়া গেছে। নতুন করে একজনে তাইনের মানুষ আসলো দিছিল, তাহলে তাইনের এই মানে তাইনে যে এত টাকা মানে কইরা মানে দিচ্ছে কাজটা, তাইনের কাজটা তো সম্পূর্ণই হইতো দিল না। তাহলে তারা তখন কিরে মন্দিরটা দিল?
মানে আগে মন্দির দিয়ে এখন জায়গা বাধা দিতেছে।
আবার জায়গাটা নিতে চাইতেছে। তাহলে তারা কি কি কারণে মহাপ্রভুর নামে জায়গাটা দিল?
কি মনে হয় এখন কি নিতেছে? আগে দিছিল বা কেন?
এটাই তো সবাই মানে এই কারণে তো গ্রামের সবাই ইতান হইয়া গেছে।
একটা কথা আছে, একটা কথার মধ্যে একটা কথার মধ্যে এটা আছে যে এতদিন মন্দিরটা হইছে একদম সাধারণ একটা টিনের ঘর আসলো, ওই সময় তারা কোনো কিছু করছে না।
তুমি কও না, দাঁড়াই, তুমি কও না।
এখন সবকিছু অনের পরে তারা 2 বছর ধরে এমন উৎসব লাগাইছে। আর প্রত্যেক অনুষ্ঠানে এমন না যে একবার দুইবার তিনবার, হ্যাঁ দুই ছেলে আছে, বড় ছোট ছেলে তো কোনো সময় কোনো কিছু করে না, হেরা হেরা শুধু হেরা কি যে মানে পুলিশের এনে হেরা কি মজা পায় হেরাই জানে।
কত বছর আজকে এখানে মন্দিরটা স্থাপন হয়েছে?
7 বছর।
6-7 বছর উপরে। এই মন্দিরটা হয়েছে তো প্রায় 1.5-2 বছর। গতবারও রাম মন্দিরের প্রতিষ্ঠার সময় এই মন্দিরটা এটা আসলো, মানে হয়েছিল ওই মহিলাই এই মন্দিরের টাইলস টাইলস সব ভেঙে ফেলাই দিছে।
এটা জায়গাটার নাম কি?
আমরা কাছে ফুটেজ পর্যন্ত আছে, ফুটেজ পর্যন্ত আছে। রাম মন্দির 21শে জানুয়ারির মধ্যে।
জায়গাটার নাম কি?
হ্যাঁ,
জায়গাটার নাম কি?
আমার মা দিয়েছে, এটা মার নামে জায়গা, আমার মা।
কি নাম আপনার মা?
দীপালি ভৌমিক।
তো এখন ওনারা বলছে আপনারা নাকি বাধা দিচ্ছেন এখানে মন্দির।
না, বাধা না, কোনো বাধা না। আমরা সনাতন ধর্মের যে নিয়ম আছে, নিয়ম কানুন অনুসারে করতে চাইতেছি, কিন্তু তারা এটা, হ্যাঁ, গ্রামের কিছু দুষ্ট লোক, হ্যাঁ, তারা চাইতেছে এই মূর্তিটারে তোমার উত্তরমুখী করার লিগা। মা কইতাছে যে আমার বাড়িকে পিচ দিয়া করা হইতো না, হিন্দু সনাতন ধর্মের নিয়ম আছে যে পূব দিকেই তোমার মন্দির প্রতিষ্ঠিত হওয়াটাই শ্রেষ্ঠ। আমি জায়গাটা দান করছি এই জন্যেই যে যাতে আমার বাড়িকে কোনো সময় মূর্তিটা পিচ না দেওয়া হয়। কিন্তু হিন্দু শাস্ত্র মতে এই সনাতন ধর্মের নিয়ম যে পূর্ব দিকেই হলো শ্রেষ্ঠ।
সেই হিসাবে তোমার পূর্ব দিকে দেওয়া হয়েছে আর কি। তারা এই পূর্ব দিকে দিতে চায় না, তারা জোরপূর্বক, হ্যাঁ, উত্তর দিকে।
মানে পুরা গ্রামবাসী এখন আপনাদের বিপক্ষে, আর আপনারা
মূলত বিষয় মাকে গত 12 তারিখ, 12/3/2025 এই তারিখে মাকে তারা, মা এটার মধ্যে পূজা অর্চনা দেয়। মাকে কিছু গ্রামের দুষ্ট লোক, হ্যাঁ, তারা এই মাকে জোর কইরা মন্দির থেকে বার করে দিছে। বার কইরা এই মন্দিরটারে তারা স্থাপন করার লিগে চেষ্টা করছে আর কি। হ্যাঁ, সেটা আমরা পুলিশ কমপ্লেন জানাইছি। পুলিশ কমপ্লেন জানার পরে পুলিশ আইছে, পুলিশের উপর পর্যন্ত তারা আক্রমণ করার, হ্যাঁ, অঙ্গীকার নিয়েছে।
কারা নিছে এটি? কারা, কারা?
এটি গ্রামের কিছু লোক আছে। তারা ওই উত্তরমুখী মন্দিরটা প্রতিষ্ঠান করতে চায় জোরপূর্বক।
এতে তারা কি লাভ হইব?
এতে তাদের লাভ, তারা রাস্তা থেকে কৃষ্ণকে দর্শন করতে পারবে, বাড়ি দিয়ে ঘুরে ভক্তি করে কৃষ্ণকে দর্শন করতে পারবে, এমন কোনো তাদের মনোবৃত্তি নাই। তাদের হইলো সাজসজ্জা, সাজসজ্জাভাবে করো, ধর্মকে মানে না। হ্যাঁ, যে হিন্দু ধর্মের যে নিয়ম আছে, যে পূর্ব দিকে হইলো শ্রেষ্ঠ দিক, হ্যাঁ, যেমন মুসলিমরা পশ্চিম দিকে তারা নামাজ পড়ে, হ্যাঁ, হিন্দুরা পূর্ব দিকে শ্রেষ্ঠ দিক, তারা পূর্ব দিকটা মানতে চায় না, তারা বলে দেখা যায় না, মন্দির তো আর দেখা যাওয়া সমস্যা বলতে এটা যদি কমিটির মনে করেন।
কারা?